আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের একটা মিশ্র চাষ দেখাবো। পেঁয়াজের সাথে ভুট্টা, ভুট্টার ভিতর মিট কুমড়া বা মিষ্টি কুমড়া। তার আগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যেন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। চলেন আমরা দেখি পেঁয়াজের ভিতর ভুট্টা, ভুট্টার ভিতরে মিষ্টি কুমড়া চাষ। দেখেন, এটা একটি পেঁয়াজ ক্ষেত। পেঁয়াজ পেঁয়াজের ভেতর ভুট্টা লাগানো হয়েছে। পেঁয়াজের ভেতর ভুট্টা লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখেন, এর ভিতরে আবার আমরা মিষ্টি কুমড়া লাগিয়েছি। চলেন আমরা দেখাই। এই যে এই যে দেখেন, কুমড়া লাগানো হয়েছে, মানে থানা থানা করে লাগানো হয়েছে কুমড়াগুলো। দেখেন, এই যে প্রতি থানায় মানে প্রতি এতে দুইটা করে চারা লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। সমস্ত ভুঁই এইভাবে লাগানো হয়েছে। এই কুমড়োটা লাগানো হয়েছে আজ থেকে পাঁচ দিন আগে, পাঁচ দিন লাগানোর বয়স আজ পাঁচ দিন। দেখেন, এই যে দুইটা চারা পাঁচ দিন আগে লাগানো হয়েছে। এই যে দুইটা। পেঁয়াজটা তোলার উপযুক্ত হয়ে যাবে আর দশ দিন পরে পেঁয়াজটা ওঠানো হবে। পেঁয়াজটা ওঠানোর পরে ভুট্টা আর এই কুমড়া, দেখেন ভুট্টার কুমড়া একসঙ্গে যত্ন হবে, এর পরিচর্যা করা হবে একসঙ্গে। দেখেন ভুট্টা পেঁয়াজটা ওঠানোর পরে নিড়ানি দিয়ে পরিষ্কার করে ফেলা হবে, করে প্রয়োজন অনুযায়ী পানি সেচ সার দেওয়া হবে। দেখেন কৃষকরা কত পরিকল্পনা নিয়ে কাজ করছে, দেন চাষ করছে। পেঁয়াজের ভিতরে মুড়ি কাটা পেঁয়াজের ভিতর ভুট্টা লাগিয়েছে, তার ভুট্টার ভিতরে আবার কুমড়া হবে। আগে পেঁয়াজটা উঠবে, তারপর ভুট্টা উঠবে, তারপর কুমড়ো উঠবে। এভাবে আপনারা যদি চাষ করেন, বুঝে সুঝে চাষ করলে দেখেন একই জমিতে একই সাথে তিনটা ফসল হচ্ছে। দেখেন আমাদের দেশে জমির পরিমাণ কমে যাচ্ছে, আস্তে আস্তে আবাদি জমি কমে যাচ্ছে, কিন্তু প্রযুক্তি আর বিজ্ঞান ব্যবহার করে আমরা ঠিকই একই জমিতে অনেক ফসল ফলাতে সক্ষম হচ্ছে আর কি। আপনারা প্রযুক্তি ব্যবহার করে এইভাবে আপনারাও চাষবাস করবেন, দেখবেন আপনারাও পারবেন, আপনারাও সফল হতে পারবেন। চারা লাগানো হয়েছে, এটা আমরা কিন্তু চারা লাগিয়েছি, বুঝছেন। আমরা বীজ লাগাইনি, একবারে চারা লাগানো হয়েছে। প্রথমে আগে চারা দেওয়া হয়েছে, বাইরে চারা তৈরি করে তারপর লাগানো হয়েছে।
দেখেন সমস্ত ভুঁইতে, দেখেন সম্পূর্ণ জমিতে কিন্তু এইভাবে কুমড়ার চারা লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন যে এটা কুমড়ার চারা, দেখেন ভুট্টার ভিতরে কুমড়ার চারা লাগানো হয়েছে। এভাবে আপনারাও বুঝে সুঝে চাষ করবেন। দেখেন এখানেও দুটো চারা, এ চারা লাগানো আমরা চার হাত পর পরে স্কোয়ার দেওয়া হয়েছে। চার হাত লাইন থেকে লাইনের দূরত্ব চার হাত এবং সারি থেকে গাছ থেকে গাছের দূরত্ব চার হাত। এইভাবে দূরত্ব দিয়ে প্রতি থানায় প্রতি টপে মা প্রতি জায়গায় দুইটা করে চারা লাগানো হয়েছে। দেখেন, এ দেখেন এখানেও দুইটা, প্রত্যেক জায়গায় দুইটা করে চারা লাগানো। লাগানোর পরে কিছু পানি দেওয়া হয়েছে যাতে চারাগুলো না মারা যায়। পানি দিয়ে পানি দেওয়া হয়েছে। পানি দেওয়ার কারণে চারাগুলো দেখেন প্রত্যেকটা চারা হয়ে গেছে, একটা চারাও মিস যায়নি, মারা যায়নি। প্রত্যেকটা চারা সুস্থ এবং সবল আছে। দেখেন পেঁয়াজ আর দশ দিন পরে পেঁয়াজ উঠানো হবে। পেঁয়াজ ওঠানোর পরে এগুলা পরিচর্যা করা হবে। কৃষক ভাইরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং এরকম নতুন নতুন ভিডিও আপনারা পাই যাবেন সবার আগে। এই বলে আজকের মতন আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।